আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ঘাসের প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, যে ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড ঘাস। দর্শক, এই ঘাসটি খুবই নরম, মিষ্টি, রসালো, স্বাদযুক্ত ঘাস। পাশাপাশি এই ঘাসে রয়েছে পনেরো থেকে আঠারো পার্সেন্ট প্রোটিন এবং এই ঘাসটি এই ঘাসটির যে সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটি খুব দ্রুত বড় হয়। বিশেষ করে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনে বা পঁয়তাল্লিশ থেকে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনেই আপনি এই ঘাসটি গরু মহিষকে কেটে খাওয়াতে পারবেন। দর্শক, এই ঘাসটি আপনার আরও প্রায় বারো থেকে পনেরো বছর আগেই কিন্তু বাংলাদেশে আনা হয়েছে। ডক্টর জহির স্যার কিন্তু এনেছিলেন এবং তারপর থেকেই এই ঘাসটি কিন্তু খামারিদের কাছে ব্যাপকভাবে জনপ্রিয় বা ব্যাপক একটা জনপ্রিয়তা লাভ করেছে এই জারা ঘাসটি। দর্শক, এটি যেরকম নরম মিষ্টি সেরকম কিন্তু খুব দ্রুত বড় হয় আর যে কোনো প্রতিকূল পরিবেশে কিন্তু এই জারা ঘাসটি টিকে থাকতে পারে। যেহেতু এই ঘাসটি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র চীনে আবিষ্কার করা হয়েছে বা চীন থেকে এই ঘাসটি এসেছে, যার কারণে চীন দেশের আবহাওয়ার সাথে বাংলাদেশের আবহাওয়ার অনেকটাই মিল রয়েছে, যার কারণে এই ঘাসটি বাংলাদেশের আবহাওয়ায় খুব সহজেই কিন্তু বেড়ে উঠতে পারে বা খুব সহজেই কিন্তু ভালো ফলন হয়, খুব সহজেই কিন্তু নষ্ট হয়ে যায় না। তো দর্শক শ্রোতা, এই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড ঘাস আপনারা যদি আপনার জমিতে লাগাতে চান তাহলে আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি।